মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাতান। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين آمنوا ادخلوا في السلم كافة أموالكم ولكن ينظروا إلى قلوبكم وأعمالكم। মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ চাইলে তারে যাই না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। চাইলে কষ্টের মেলা, আপন আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটায় রে সে ঘরের দরজায়। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটায় রে সে ঘরের দরজায়। পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না ঠিকানা। আমি হইলাম পথের পথিক, পথি ঠিকানা। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড় দায়, বোঝা বড় দায়। চাইলে তারে যাই না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। চাইলে তারে যাই না বলা, বুকের সবচেয়ে বেশি আপন রে কাদাই।
মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। মাননীয় সম্মানিত যোগ্যতম আমার সম্মানীয় শিক্ষক সভাপতি মহাশয় এবং মঞ্চে উপস্থিত আকাশের তারকা সাদৃশ্য উলামা ইকরাম, সামনে উপস্থিত আমার দিনদার ইমানদার মুত্তাকিন পরেশগার ভাই বাবাজি বন্ধুরা, পর্দার অন্তরালের আমার অবলা সরলা মুমিনা সালেহা শিক্ষিতা মা খালা বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে যিনি আজকে আমাদেরকে আপনাদের গ্রামের এক বিশাল জামে মসজিদে বিশাল এই জলসা মাহফিল করার তৌফিক দান করেছেন, আমি একজন নগণ্য ব্যক্তি আপনাদের সামনে দু চারটি কোরআন এবং আপনাদেরকে এই মাহফিলে বসে শ্রবণ করার যিনি আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক এনায়েত করেছেন, সেই মহান মনিবের দরবারে আমরা লাখো কোটি প্রশংসা করে শেষ করতে পারবো না, তাই তিনার সংক্ষিপ্তভাবে প্রশংসা করব। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে দরুদ ও সালাম শান্তি বর্ষিত হোক আমার নবী আপনার নবী সারা বিশ্বের নবী রহমাতুল্লিল আলামিন ওয়া খাতামান নবিয়্যিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে। বিরাদারান ইসলাম, আপনারা অবগত আছেন আজকে তেরোই এপ্রিল আপনাদের এই নতুন মালঞ্চা গ্রামে এক বিশাল জলসা আয়োজন করেছেন। মা জলসা মাহফিলে এসে খুব ভালো লাগছে। তবে আমার এই গ্রামের প্রত্যেকটা ভাই বাপজিগণদের কাছে আবেদন অনুরোধ, আপনারা মেলাতে আর বিভিন্ন জায়গাতে আপনারা অযথা সময় না কাটিয়ে আপনারা আসেন। এই জলসা মাহফিলে সুন্দর বসার ব্যবস্থা রয়েছে, না করে আপনারা জলসা মাহফিলে এসে উপস্থিত হয়ে যান। কারণ আপনারা আলেম ওলামাদেরকে দেশ এবং বিদেশ থেকে আপনারা আমন্ত্রিত করেছেন, ধারাবাহিকভাবে আপনার।
আপনারা সময় না কাটিয়ে বাৎসরিক বছরে একবার মনে করে আপনারা এই জলসাতে একটু সময় দিন। আপনাদের কাছে এটা একান্ত আবেদন, অনুরোধ। ব্রাদার ইসলাম, আজকে যে আমরা মসজিদের জন্য জলসা এর উন্নতির জন্য, অর্থাৎ মসজিদের জন্য, মসজিদের উন্নতির জন্য যে জলসা আমরা আজকে আপনার চালু করেছি, দেখা যাচ্ছে যে আমার মা বোনেরা, ভাই বাবজিরা, তারা মেলাতেই, রাস্তা পথেই তারা অযথা রাস্তার মাধ্যমে, রাস্তার মিডিলে ভিড় এবং বিভিন্ন দোকান বাকানে তারা সময় কাটাচ্ছে। আমি তো ভাবতে পারছি না যে এগুলো সব মুসলমানের ছেলে, এগুলো সব মুসলমানের মেয়ে, এদের বাবা কি এখনো বেঁচে আছে, এদের মা কি এখনো বেঁচে থাকে? তাহলে সেই সমস্ত মা আর সেই সমস্ত বাবা যার বোন রাস্তাঘাটে ঘুরে, সেই সমস্ত ভাই যারা এখনো জীবিত আছেন, আপনাদের কথা অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী দায়ুস, আপনারা হচ্ছেন এক প্রকারের দায়ুস। দায়ুস কাকে বলা হয়? তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না, তার মধ্যে এক নম্বর, তার মধ্যে দুই নম্বর হচ্ছে দায়ুস, যে ব্যক্তি অশ্লীল কর্ম, আপনার বেপর্দাগুলোকে, টিভি, সিনেমা এবং এই অন্যায়গুলোকে, বেপর্দাগুলোকে, নিজেদের মা বোনদের ইজ্জতগুলো, এদেরকে দায়ুস দায়ুস বলা হয়েছে। ব্রাদার ইসলাম, তাই আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই গার্জেনের ভূমিকা যে রয়েছে সেটা পালন করুন। আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে মেলা থেকে নিয়ে চলে গিয়ে আপনারা এই জলসা প্যান্ডেলে পাঠিয়ে দিন, নতবা তাদেরকে বাড়ি নিয়ে যান। কিন্তু এই ধরনের মেলাতে ঘোরাফেরা করে দোকান বাকানে সময় কাটিয়ে দেয়া, যে গুনাহ করবে তার পাপের ভাগীদার হবেন আপনারা, তার পাপের ভাগদার হব আমরা। সুতরাং আপনাদের কাছে কড়া জোরে এটাই নিবেদন রইল যে আপনারা অবশ্যই এই মেলাতে রাস্তাঘাটে হয়ে যান। বন্ধুরে আমার, আজকে যে আলোচনা আমি রাখবো বর্তমান পরিস্থিতি অনুসারে যে আমরা।
পুরো রমজান মাস মাগফিরাতের মাস, ক্ষমার মাস, মহামর্যাদা সম্পন্ন মাসকে আমরা অতিবাহিত করে দিয়েছি, পার করে দিয়েছি। জানি না এই মাসে আমরা আমাদের গুনাহগুলিকে, পাপগুলিকে মোচনা করতে পেরেছি কিনা, আমরা আমাদের গুনাহগুলিকে ক্ষমা করিয়ে নিতে পেরেছি কিনা। আমাদের যে এগারো মাস ধরে করা পাপের পাহাড় যে জমা ছিল, এই পাহাড়গুলোকে আমরা ভেঙে চুরমার করতে পেরেছি কিনা, আমরা বান্দেগীর মাধ্যমে আমরা খুশি রাখতে পেরেছি কি পারিনি, এটা আমাদের গবেষণা করার উচিত, এটা আমাদের চিন্তা ভাবনা করার দিক রয়েছে। এসেছে, আমরা রোজা তো রেখেছি মৌলভী সাহেব জি, তবে রোজা রেখেছেন, আপনার রোজাটা কবুল হয়েছে কি হয়নি? আপনি পাঁচটি রাত জাগরণ করেছেন, এই রাতগুলো আপনি আল্লাহর ইবাদতে কাটিয়েছেন, এই রাতগুলো, এই আপনার রাতগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হয়েছে না হয়নি এ ব্যাপারে। ঈদুল ফিতরের সময় হযরতে আবু বকর, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন কে হযরত বলে, বন্ধুরে আমার কর্ণপাত করে হাদিসটি শুনবেন। রমজান মাস চলে যাওয়ার পরে, ঈদুল ফিতর চলে যাওয়ার পরে, ঈদের দিন ঈদের নামাজ পড়ে এসে একদা হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে ঢুকে গিয়ে তিনি অঝোর নয়নে কান্না করতে আরম্ভ করেছেন।